Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
এটা কি আমার চোখ টোক বেঁধে দিলে কেন?
আস্তে আস্তে কাপড়টা চোখ থেকে সরা। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন মা। দেখো তোমার জন্য আমরা কেক এনেছি, দেখো তোমার জন্য কেক এনেছি, তুমি একটু খুশি হওনি?
না, তোদের এই স্মৃতি নেই আর আমার জন্য কে এনেছিস? বাড়ির এই অবস্থা, তবে এইসব কেন করেছিস?
মা দেখো।
তা তুই আমাকে কি বলে ডাকলি?
হ্যাঁ।
তাহলে এইটাই আমার জন্মদিনের সেরা উপহার।
মা দেখো তো, এই গিফটার বলেছে আমাদেরকে কোথাও একটা ঘুরতে যেতে, তবে স্নিগ্ধার মন ভালো থাকবে। তাহলে বলো তো কোথায় যাওয়া যায়?
দার্জিলিং। আমার দার্জিলিং যেতে খুব ভালো লাগে, আমি দার্জিলিং যেতে চাই। দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিং।
আপনি সুটকেসটা গুছিয়ে নিয়েছেন, ভালো করেছেন। আমার কয়েকটা জিনিস দেওয়া আছে, আমি ওগুলো।
যাক, এবার তালাটা দিয়ে দাও তোমরা, যে যা তালা দেবে। এবার চলো সবাই বেরো। ও তোমরা তো সবাই বেরিয়েই গেছো অর্ধেক, শুধু আমি কি বাকি রয়েছি নাকি?
দেখো আশুতোষ, ট্রেন চলে এসেছে। আরে তোমরা সবাই চলো, এখনো ব্যাগ নিয়ে পড়ে রয়েছো?
কি সুন্দর জায়গা।
মা দেখুন, আমরা কিন্তু দার্জিলিং এর একদম কাছাকাছি চলে এসেছি। আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, কতদিন পরে যাচ্ছি। আমি যখন আরেকবার গেছিলাম তখন আমার কুড়ি বছর বয়স।
আমি তো
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान।
हो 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना।
कहना। बस प्यार की यही एक धुन हर सुबह शाम बजती रहे।
गले में महकता रहे प्यार भरी बाहों का हार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
হুম। এ কি স্নিগ্ধা, এত সুন্দর একটা জায়গায় তুমি এরকম মুখটাকে গম্ভীর করে আছো কেন? এত উদাস কেন তুমি?
এত সুন্দর একটা জায়গায় এসে এনজয় করছি, কিন্তু এটা ভেবে খারাপ লাগছে যে আমার এখন স্মৃতিটা ফিরে ফিরে আসলো না। যদি।
স্মৃতি?